এখানে নিয়ন্ত্রণ বক্স খুলেছি বিআরটিএ, পুলিশ, মালিক সমিতি, সিটি কর্পোরেশন শ্রমিক ইউনিয়নের মাধ্যমে। আর সাথে সাথে আমরা আজকে একটা রোড শো করলাম। রোড শো করার উদ্দেশ্য হচ্ছে যাত্রী, পথচারী এবং ড্রাইভারদের সচেতন করা, যাতে তারা এই নিরাপদে গাড়ি চালায় এবং নিরাপদে চলাচল করতে পারে রাস্তায়। সাথে সাথে আমরা এখন বিভিন্ন কাউন্টারগুলো আছে, আমরা এখানে ভিজিট দিব, যাতে কাউন্টারে তারা যাতে ভাড়া বেশি না নেয় ঈদকালীন সময়। সেই জন্য আমরা আজকে এই এখানে এসেছি এবং এই কার্যক্রমগুলো অব্যাহত থাকবে।
পাশ দিয়ে রাস্তা পার হবেন। জেব্রা ক্রসিং, ফুটওভার ব্রিজ ও আন্ডারপাস দিয়ে রাস্তা পার হবেন। রাস্তা পারাপারের সময় প্রথমে ডাইনে, পরে বামে, তারপর আবার ডাইনে বামে তাকিয়ে নিরাপদ মনে হলে রাস্তা পার হবেন। অন্যমনস্ক এবং অসতর্ক অবস্থায় অথবা মোবাইল ফোনে কথা বলতে বলতে রাস্তা পার হবেন না। অপরাধ, সুতরাং অযথা হর্ন বাজাবেন না। বৈধ ড্রাইভিং লাইসেন্স এবং ট্রাফিক পুলিশের নির্দেশ মেনে চলুন। বেপরোয়া গতি ও উল্টো পথে গাড়িতে হাইড্রোলিক হর্ন লাগাবেন না। গাড়িতে হাইড্রোলিক হর্ন লাগাবেন না। অবশ্যই হেলমেট ব্যবহার করবেন। চালকদের মনোযোগ বিঘ্ন ঘটে এমন কিছু করবেন না। চলন্ত গাড়িতে ওঠানামা করবেন না।